মোবাইল ফোন আমদানিতে ট্যাক্স কমানো হয়েছে, প্রেস সচিবে জানাইছে। এখন বাংলাদেশের যে আনঅফিসিয়াল ফোনগুলো ছিল সেগুলো তো আপনারা জানেন ষোলোই ডিসেম্বর পর থেকে বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আনঅফিসিয়াল মোবাইল আর ষোলো তারিখের পরে ষোলো ডিসেম্বর পর থেকে আর কিনা যাবে না, যা কিনতে হবে সব অফিসিয়াল। আর এই যে অফিসিয়াল সিম মোবাইল যারা যেগুলো আছে সেগুলো যদি কিনতে হয় তাহলে একটু সবাই কল্পনা করছিল যে এখন মোবাইলের দাম অনেক বেড়ে যাবে, কারণ অফিসিয়াল সিম মোবাইলগুলো যারা কিনবে তারা হচ্ছে সরকারকে ট্যাক্স দিয়া বাংলাদেশে আনতে হবে, এবং সরকারকে যদি ট্যাক্স দিয়া এই অফিসিয়াল মোবাইলগুলো বাংলাদেশে নিয়ে আসে তাহলে এগুলার দাম অনেক বেশি বেড়ে যাবে। কিন্তু আজকে একটা নিউজে দেখলাম মোবাইল ফোন আমদানিতে ট্যাক্স কমানো হয়েছে, অর্থাৎ যারা যারা আমদানি করবে বিজনেস করার জন্য তাদের জন্য একটা ট্যাক্স দিতে হয়, একটা সার্টেন অফ পার্সেন্টেজ সরকারকে দিতে হয়, সেটা কমানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মোবাইল ফোন আমদানির ট্যাক্স কমানো হয়েছে। আগে কাস্টম ডিউটি ছিল পঁচিশ শতাংশ, এখন তা দশ শতাংশ করা হয়েছে, তার মানে হচ্ছে পনেরো শতাংশ তো কমানো হয়েছে। দেশে উৎপাদিত ফোনের ট্যাক্স দশ শতাংশ থেকে পাঁচ শতাংশ করা হয়েছে। দেশে যেগুলো উৎপাদন হয় বা প্রডিউস হয়, প্রোডাক্ট হয়, সেগুলো হচ্ছে দশ থেকে পাঁচ শতাংশ নিয়ে আসা হয়েছে। বৃহস্পতিবার একই জানুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্ত তথ্য তুলে ধরে প্রেস সচিব বলেন, মোবাইল ফোন আমদানিতে কাস্টম ডিউটি কমানো হয়েছে, যেটা আগে ছিল পঁচিশ শতাংশ কাস্টম ডিউটি এখন দিতে হবে দশ শতাংশ। যারা মোবাইল ফোন এখানে দেশে ম্যানুয়াল ম্যানুফ্যাকচার অর্থাৎ তৈরি করে তাদের জন্য কাস্টম যেটা দশ শতাংশ ছিল সেটা হচ্ছে পাঁচ শতাংশ করা হয়েছে। ফলে আশা করা যাচ্ছে যে বাংলাদেশের মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে আরও বেশি ব্যাপকতা পাবে। বাংলাদেশের মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং করতে আরও অনেক ইন্টারেস্টেড হবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। যদি ট্যাক্স কম দিতে হয় তাহলে হচ্ছে ম্যানুফ্যাকচার করতে অনেক কোম্পানি বা অনেক জনবলও সেখানে কাজ পাবে, তারা হচ্ছে আগ্রহ দেখাবে বা ইন্টারেস্টেড দেখাবে। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রচুর বিদেশ থেকে ইউজ মোবাইল ফোন আনা হয়, এতে কিছুটা রিপালিংস রিপাবলিশড করে এটা বিক্রি করা হয়। হ্যাঁ, এটা একটা বাস্তব। মানে দেশের বাইরে থেকে যেগুলো হচ্ছে একটু নর্মাল ফোন সেগুলো বাংলাদেশে নিয়ে আসা এবং এগুলোকে হয়তো ঠিক করে বা একটু ম্যানুফ্যাকচারিং করা হয়, করার পরে এগুলোকে আবার রিপাবলিশড করা হয় বা এগুলোকে সেল করা হয়। এতে আমাদের ক্রেতা সাধারণ যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়, এটাই স্বাভাবিক। সরকারও অনেক ট্যাক্স থেকে বঞ্চিত হন। আশা করা যাচ্ছে বাংলাদেশের উৎপাদিত মোবাইল ফোনের চাহিদা বাড়বে এবং এগুলার দামও কমে আসবে। প্রেস সচিব বলেন, মোবাইল ফোনের ক্ষেত্রে আগে ট্যাক্স ইন্ডেক্স ছিল আমদানির ক্ষেত্রে একষট্টি দশমিক আশি শতাংশ, এখন সেটা কমে আসবে তেতাল্লিশ দশমিক তেতাল্লিশ শতাংশ। সো এটা একটা গুড নিউজ হতে পারে বাংলাদেশের জন্য, যেহেতু এই যে ট্যাক্সগুলো যেন আছে, ট্যাক্সগুলো কিন্তু এটা ইন্টারনাল অফ কান্ট্রি অথবা আউট অফ কান্ট্রি, বাংলাদেশের ভিতরে যেগুলো হচ্ছে তৈরি হবে ফোনগুলো, সেগুলোর ট্যাক্স পাঁচ শতাংশ এবং দেশের বাইরে বাহির থেকে যেগুলো আনবে সেটা আগে ছিল পঁচিশ শতাংশ, এখন হবে দশ শতাংশ, that's mean পনেরো শতাংশ এখানে কমানো হয়েছে। এখন এই যে যেন কমানো হয়েছে, এটা হচ্ছে মোবাইলের যে দাম আছে বা প্রাইস আছে, প্রাইসের উপরে ডেফিনেটলি একটা ইফেক্ট পড়বো, আগের তুলনায় হালকা দামটা বাড়বো, বাট অমনভাবে যেগুলো আমরা আশা করছিলাম যে হাই লেভেল হয়ে যাবে, মানে বেশি বেড়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম হবে না।